আমি একটা ছোট্ট এক্সপেরিমেন্ট দেখাই তোমাদেরকে, একটা ছোট এক্সপেরিমেন্ট দেখাই। এই এক্সপেরিমেন্টটা দেখাইলে তোমাদের কাছে চাপের কনসেপশনটা আরো বেশি ক্লিয়ার হবে। তো আসো আমরা একটা ছোট এক্সপেরিমেন্ট দেখার চেষ্টা করি। ওকে এভরিওয়ান, মোটামুটি আমাদের এক্সপেরিমেন্টের সেট আপ তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা দুইটা, আমার চারপাশে অনেকগুলা বেলুন আছে, সবগুলা বেলুন আমি তোমাদেরকে দেখাইতে পারতেছি না। আমি জাস্ট সিম্পল দুইটা সেট আপ তোমাদেরকে দেখাই, খুব মনোযোগ দিয়ে দেখবা, কারণ এই এক্সপেরিমেন্ট মানে একবারই ক্লাসে দেখানো হচ্ছে, পরে তুমি ফেরত এসে বলতে পারবে না স্যার আগের স্লাইডে কি করাইছিলেন সেইটা একটু দেখান। ওকে ফাইন, তাহলে এই ডান পাশেরটাই খেয়াল করো। ডান পাশেরটায় দেখো অনেকগুলো পেরেক বিছানো আছে, এখানে অ্যাপ্রক্সিমেটলি 12টা পেরেক বিছানো আছে, পেরেকের একটা বিছানা বলা যায়। আচ্ছা, এখানে কি হয়েছে, এখানে শুধুমাত্র সিঙ্গেল একটা পেরেক আছে। এখন কি মনে হয় যে আমরা যদি একটা বেলুনকে এই জায়গার উপরেও রাখার চেষ্টা করি আর এই জায়গার উপরেও রাখার চেষ্টা করি, কোনটার উপরে বেলুনটা আসলে থাকবে বা ফেটে যাবে না, কি মনে হয় তোমাদের কাছে? তোমাদের কাছে আসলে কি মনে হয়? তাহলে আসো আমরা একটু দেখি। সো এই জায়গায় আমি কি করলাম, আমি একটা হলুদ বেলুন নিলাম। সো এই বেলুনটাকে এই পেরেকের উপর রাখার একটা জাস্ট চেষ্টা করছি, আমি একদমই প্রেসার দিচ্ছি না, একদমই নিচের দিকে চাপ দিচ্ছি না, আমি জাস্ট ওকে রাখবো। এই রাখার চেষ্টা করলেই দেখো বেলুনটা ফেটে গেল, রাখার চেষ্টা করলেই বেলুনটা ফেটে যাচ্ছে। বেলুনটাকে এই একটা সিঙ্গেল পেরেকের উপর রাখাই যাচ্ছে না। ওকে ফাইন, বুঝলাম যে বেলুনকে সিঙ্গেল পেরেকের উপর রাখা যাবে না। এখন এইখানে তো মাল্টিপল পেরেক, অনেকগুলা পেরেক এখানে আছে, অনেকগুলা পেরেকের উপর আছে। তাহলে অনেকগুলা পেরেকের উপর আমি যদি বেলুনটাকে রাখতে যাই, তখন বেলুনটা কি করবে? বেলুনটা অনেক বেশি এলাকা দখল করবে। বেলুনটা কি করবে? বেলুনটা অনেক বেশি এলাকা দখল করবে, ওর সারফেস এরিয়া বা পৃষ্ঠতলের মান বেশি হবে। সাপোজ দেখো আমি এখানে এই বেলুনটাকে রাখতে পারছি, আমি খুব সফলভাবে বেলুনটাকে এখানে রাখতে পারছি, এবং বেলুনটা দেখো আমার হাত রাখার পরেও বেলুনটা ফেটে যাচ্ছে না। কতগুলা বেলুনের উপর, সরি কতগুলা পেরেকের উপর এই বেলুনটা বসে আছে? মিনিমাম 4টা বা 6টা পেরেক টাচ করে আছে, 4টা বা 6টা পেরেক টাচ করে আছে, কিন্তু এই বেলুনটা ফাটছে না। ইভেন আমি তোমাকে আরো একটা সেট আপ দেখাই। এই জায়গায় দেখো পানি, খুব রিস্কি অ্যাটেম্প্ট কিন্তু বাবা, খুব রিস্কি অ্যাটেম্প্ট। তোর জন্য যে রিস্কটা নিচ্ছি, পুরো ক্লাসরুমের মাঝখানে পানি ফেটে যাইতে পারে, ঠিক আছে। এবার এই বেলুনটাকে একটু রাখার চেষ্টা করি, যে একটা পানি ভর্তি বেলুন, একটা পানি ভর্তি বেলুনটাকে রাখা যায় কিনা সেইটার একটা চেষ্টা করি। লাল রঙের বেলুনটা দিয়ে চেষ্টা করি, এটা একটু ছোট মোটো আছে, এটার ভিতরেও পানি আছে, এটার ভিতরেও পানি আছে, বোঝা যায়? তাহলে দেখি, রাখি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ। সি, পানি সহ একটা বেলুন পেরেকের বিছানার উপর দাঁড়িয়ে আছে, একদমই ফেটে যাচ্ছে না, কোনো ডিজাস্টার হয় নাই। বলেন বুঝতে পারছেন কিনা?